সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনারা সকলেই জানেন আমরা বাংলাদেশের বিভিন্ন জেলার অসহায় দরিদ্র বিধবা নারীরা যারা আছে তাদেরকে ঠিক আমাদের চ্যানেলেই তুলে ধরে থাকি তো ঠিক তেমনি একজন বোন আমাদের সামনে আছে তো এই বোনটি কি কারণে কেন ক্যামেরার সামনে আসলো এবং কি তার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলোই আজ আমরা তুলে ধরব আপনাদের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনারা কেমন আছেন? আপনার নাম ঠিকানা একটু বলেন। আমার নাম ফারজানা মিম আমার বাসা রংপুর ডিস্ট্রিক্ট পিড়গাছা থানা। তো আসলে এই যে মিম বলি আমরা নাকি? জি। তো মিম আসলে আমরা ছোট ছোট দুইটা বাবু দেখছিলাম আপনারা। আপনাদের কি অবস্থা? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে কিন্তু তৃতীয় কথা হলো আমার ছোট মেয়েটা একটু সমস্যা তার মাথার সমস্যা আমার দুটা মেয়ে মাসাল অনেক বড় হয়ে গেছে মাদ্রাসায় পড়ে দুটা বাচ্চাকে মাদ্রাসায় পড়াই আপনাদের দোয়াই আপনাদের সহযোগিতা আপনাদের ভালোবাসায় যদি একটু সহযোগিতা পাই তাহলে আমার মনে হইতেছে যে আপনাদের সহযোগিতায় আপনাদের ভালোবাসায় আমার মেয়ে দুটা হাফেজ মালানা হইতে পারবে আচ্ছা মানে স্বপ্ন কি মেয়েকে হাফেজ মাওলানা বানাবে জি যাক আলহামদুলিল্লাহ তো আপু এই যে মানে হাফেজ মাওলানা বানাবেন আপনার আমরা একটু পিছনের কথাগুলো শুনতে চাই আসলে আপনার এই দুটা বাবুর বাবা কি হয়েছে কি ঘটেছে আপনার জীবনে সেই ঘটনাগুলো আমরা পিছনের ঘটনাগুলো আবারও একটু জানতে চাই আমার যখন ছয় বছর বয়স তখন আমার মা মারা যায় যখন আমার আট বছর বয়স তখন আমার আব্বা চলে যায় আব্বা কোথায় গেছে সেটা বলতে পারি না তখন আমি খালা কাছে মানুষ হয়েছি আমার খালা আমাকে তখন বাসাবাড়িও কাজ করছিলাম আমি তোমরা দেখে শুনে আমাকে বিয়ে দিছিল চিনি মানে এটা থানা পর্বে মনে করেন থানা তো না ডিস্ট্রিক্ট পর্বে দিনাজপুর ডিস্ট্রিক্ট আমার বিয়ে হয়েছিল চিনি বন্দরে আমার দুটা কন্যা সন্তান হওয়াতে মনে করেন আমার উপর নির্যাতন আর আমার কাছে আমার খালার কাছে দেড় লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে এক লাখ টাকা দেওয়া হয়নি আর ওর বাবার কথা যে দুটা কন্যা সন্তান কেন হইলে ছেলে সন্তান কেন হইলো না এগুলা নিয়ে মনে করেন আমার উপর একটা নির্যাতন হইতো হ্যাঁ আর আমি গরিব আমার বাবা মা নাই আর আমার কোনো ভাই বোনও নাই আমি বাবার ঘরের একা এগুলা নিয়ে মানে আমার হলো আমার মেয়ে দুটা আর আমার যৌতুকের টাকা নিয়ে আমার উপর নির্যাতন হইতো আচ্ছা তো আসলে আমরা যেটা জানি যে মেয়ে সন্তান নাকি আহ লক্ষ্মী খুব খুশি তো আপনার স্বামী এমন কেন

দুটা বাচ্চা আছে কেউ নিতে চাবে বলেন দুই সহ কেউ নিতে চায় না সেটাই আমি চাইতেছি যদি আমি একটা দায়িত্বমান মানুষ পাই তাহলে আমার সাহায্য তো লাগবে না আর যদি দায়িত্বমান মানুষ না পাই তাহলে আমার দুটা বাচ্চা মাদ্রাসায় পড়ে এই উপলক্ষে একটু সহযোগিতা করুক আমার সাহায্য লাগবে আমার একটা দায়িত্বমান মানুষও লাগবে

এইভাবেই কোনোভাবে জীবন চলছে অনেক কষ্ট হয় তো আসলে যদি আমাদের কোন দর্শক আপনার মেয়েদের দায়িত্ব নিতে চায় সেক্ষেত্রে কি আপনি সেটা গ্রহণ করতে চাচ্ছেন না হ্যাঁ আলহামদুলিল্লাহ গ্রহণ করবো গ্রহণ করবেন তো আপু আপনার এই যারা ভিডিওটা দেখছে আপনার কি যারা আমার বাবার যারা আমার ভাইয়ের বয়সী যারা আমার মার বয়সী কি বোনের বয়সী যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আমার দুটা কন্যা সন্তানের মুখের দিকে তাকায়া আমার দুটা বাচ্চা হাফিজি মাদ্রাসা করে একটু সহজেই তার হাতটা বাড়ায় দেন আপনাদের সহযোগিতায় আপনাদের ভালোবাসায় আমার বাচ্চা দুটা হাতে চাইতে পারবে আর যদি কেউ আপনাকে জীবন সঙ্গী হিসেবে নিতে চায় আলহামদুলিল্লাহ আমার বাচ্চা দুটো মুখের পিকে তাকায় যদি আমার বাচ্চা দুটাকে সুদা যদি কেউ গ্রহণ করে নেয় আলহামদুলিল্লাহ আমি রাজি আছি বয়স কেমন হতে ওনার বয়স যেমনই হোক আমার ভাগ্যে যা থাকবে তাই মানে আপনার ভাগ্যে যেমন বয়সেরই থাকুক তেমন লোকের কাছে জি জি আচ্ছা তো ঠিক আছে ভালো থাকবেন দর্শক আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার আর কিছু বলার আছে না আচ্ছা সকলে ভালো থাকবেন আল্লাহ হাফেজ আলাইকুম